ওয়াইফাইয়ের সিগন্যাল নেই বন্ধুরা, ওই দেখো মানে হলুদ জ্বলছে, সিগন্যাল নেই। তো কী করবো বলো, ভিডিও করছিলাম তো ভিডিও করতে পারবো না তাহলে। যাই হোক, বাথরুমে যাচ্ছি, তোমরা ফোনটা ধরে রাখো সবাই, হ্যাঁ ফোনটা কাটবে না, ঠিক আছে? আমি বাথরুমে যাচ্ছি কিন্তু কেউ ফোনটা কাটবে না। Tick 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 tick. এই চলে যাচ্ছি বাথরুমে। এরপরে আমি বাথরুমে লাইটটা দেবো। বাথরুমে লাইটটা আমি অন করে দিয়েছি, এখন আমি বাথরুমে যাচ্ছি। এই দেখো আমি এখন বাথরুমে আছি বন্ধুরা। এখন বাথরুমে আমি যেটা করতে এসেছি সেটা করতেছি। হয়ে গেল আমার বাথরুম করাটা। এই দেখো এবার আমি জল ছেড়ে দেবো, চলে গেল, হয়ে গেল। এবার আমি দরজাখানা আটকে দিচ্ছি। এখনও আমার সিগন্যাল দেয়নি বন্ধুরা, তার জন্য আমি ঘরে চলে যাচ্ছি। এই ঘরে চলে আসলাম, এই দরজাটা দিলাম। এরপরে বলো তো কী করো বন্ধুরা, এই দেখো ফ্যানও চলছে। এখন আমি ফ্যানটা একটু জাস্ট কমিয়ে দেব, জাস্ট ধুয়ে দিলাম। আমরা আবার আমার আবার বন্ধুরা শীত বেশি, বুঝেছো বন্ধুরা? আমার সত্যি বলছি আমার ঠান্ডা বেশি, গরম লাগে না। এই ঘুমিয়ে গেলাম বন্ধুরা। আমার ঘুমটা এরকমই, এই বালিশে কাত হয়ে আছি, ঘপাত করে এখন ঘুমিয়ে গেলাম, এরকম ঘুমাই, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। Tata, bye bye, good night. সবার ভালো করে ঘুম আসে যেন, ভালো যেন রাতটা কাটে, আমি এই কামনা করি সবাইকে। টাটা।